লালবাজারের পর স্বাস্থ্য ভবনের অভিযান জুনিয়র চিকিৎসকদের। দাবি না মানা পর্যন্ত আন্দোলনে অনড় তারা। তবে দুপুরের দিকে অগ্নিমিত্রা পালকে দেখেই গো ব্যাক স্লোগান চিকিৎসকদের। রাজনৈতিক রং লাগতে দেবে না দাবি আন্দোলনকারীদের। অগ্নিমিত্রার দাবি, আন্দোলনে তিনি আসেননি। তবে জুনিয়র চিকিৎসকেরা জানান, রাজনৈতিক রং লাগাতে এলে আমরা এইভাবেই আন্দোলন করব।
ওনার কাজের জায়গা আমাদের আন্দোলন মঞ্চ থেকে ঢিলছোড়া দূরত্বে, এটা আমাদেরও পূর্ব পরিকল্পিত নয়, ওনারও কিছু করার নেই। সেক্ষেত্রে উনি যদি আসতেন, চুপচাপ আন্দোলন মঞ্চের পাশ দিয়ে হেঁটে চলে এলেন, এসে পার্টি অফিসে ঢুকে যেতেন, আমরা কখনোই ওনাকে বাধা দিতাম না। উনি আন্দোলন মঞ্চের পাশে দাঁড়িয়ে প্রেসে আপনাদেরকে উদ্দেশ্য করে কথা বলছেন, তো সেখানে কি কোথাও না কোথাও মনে হবে না যে উনি আন্দোলনে এসে প্রেস বাইটটা দিচ্ছেন? উনি আমাদের আপত্তি এই প্রেস বাইটের জায়গাটা থেকে। উনি এখানে দাঁড়িয়ে উনি চুপচাপ চলে যেতে পারতেন ওনার কাজে, কাজে যেতেই পারে যে কোনো মানুষ, কারো মানুষকে কাজে আটকানো আমাদের আন্দোলনের উদ্দেশ্য কোনোদিনই ছিল না, আজও নেই। ঠিক আছে, তো আমরা এই আন্দোলনকে কোনো রাজনৈতিক রং লাগানোর যে চেষ্টা করবে আমরা তাকে এভাবেই গো ব্যাক স্লোগান দিয়ে যাব।
আমাদের দাবি কি জানে স্বাস্থ্য ভবন, জানান চিকিৎসক।
তো আমাদেরকে একটা চার লাইনের মেল করে অসম্মানজনকভাবে যদি বলা হয় যে একটা স্মল ডেলিগেশন টিম, তাও যিনি বলছেন আমরা তারই পদত্যাগের দাবি চাইছি, তাহলে সেক্ষেত্রে সেই মিটিংকে অ্যাটেন্ড করা আমাদের পক্ষে পসিবল?
গোটা ভারতবর্ষ জানে আমরা কোন দাবি নিয়ে আন্দোলন করছি, আর এখান থেকে ঢিলছোড়া দূরত্বে স্বাস্থ্য ভবন জানে না আমরা কোন দাবি নিয়ে আন্দোলন করছি, এখান থেকে ঢিলছোড়া দূরত্বে নবান্ন জানে না আমরা কোন দাবি নিয়ে আন্দোলন করছি।
সাধারণ কথা ছিল।
আমাদের দাবি তো খুব সাধারণ, অভয়ার বিচার চাই এবং কাজে ফেরার মতো পরিবেশ চাই।
চিকিৎসকদের দাবি না মানা হলে আন্দোলনে অনড় তারা। মঙ্গলবার থেকে শুরু করে বুধবার দুপুর পর্যন্ত চলছে আন্দোলন। তাদের দাবি মানা না হলে অবস্থান তারা উঠাবেন না। তবে দাবি মানা হলে অবস্থান উঠিয়ে দেওয়ার দাবিও করেছেন জুনিয়র চিকিৎসকেরা। মঙ্গলবার নবান্ন থেকে মেল করে বৈঠকের আহ্বান জানানো হয় জুনিয়র চিকিৎসকদের। তবে সেই মেল অসম্মানজনক বলে দাবি করেন চিকিৎসকেরা। বুধবার মুখ্য সচিবের মাধ্যমে মেল পাঠানো হয় জুনিয়র চিকিৎসকদের। বুধবার সন্ধ্যা ছটা নাগাদ বৈঠকের ডাক নবান্নে। কলকাতা থেকে ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.